কালো জামুন মিষ্টি বাসায় বানানো খুবই অল্প উপকরণ দিয়ে পারফেক্টভাবে কীভাবে বানানো যায় সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my Rezoana Rumi's daily vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আমার ভালোবাসার মানুষেরা তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো দেখো কত সুন্দর করে ছোটো ছোটো কালো জামুন মিষ্টি বানিয়েছি, আর এভাবে তোমরা বাসায় বানাতে পারো। চলো দেখা যাক। তো এখানে হচ্ছে আমি আজকে একদম ফুল একটা বাটি দিয়ে আমি তোমাকে মেপে মেপে দেখাবো যে কিভাবে কতটা পরিমাণ নিলে তোমাদের মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি স্যুপের যে বাটিটা নিয়েছিলাম সেটার একটা বাটি হচ্ছে চিনি নিয়েছি এবং ওইটার দুই বাটি পুরাই হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটাকে এতটা ফুটাবা না, চিনি অনেকে কী করে চিনির শিরাটা অনেক বেশি ঘনত্ব করে ফেলে, তখনই মিষ্টিটাকে শক্ত করে ফেলে। কাজেই চিনির শিরাটা একদম মানে চিনিটা গলা অবধি তোমাকে এটাকে রাখতে হবে, জাস্ট একটু ফুটে যাবে, তারপর চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আর মিষ্টি বানানোর আগেই তুমি শিরাটা জাল দিয়ে রেখে দেবা। দেন তারপর এখানে হচ্ছে এক কাপ পরিমাণের মতো হবে গুঁড়া দুধ নিয়েছি আমি, তো গুঁড়া দুধ নিয়ে নিলাম। তারপর এখানে এখন আমি গুঁড়া দুধের সাথে নিব সামান্য ময়দা, সেটাও মেপে দেখাচ্ছি কতটুকু ময়দা আমি ইউজ করেছি। দেখো এরকম একটা চামচের ঠিক অর্ধেকটা ময়দা ইউজ করবা, বেশি ইউজ করা যাবে না। সবসময় মনে রাখতে হবে দুধের থেকে ময়দাটা একটু কম নিতে হবে, সমান সমান নেওয়া যাবে না। তারপরে দেখো চা চামচের হাফ চামচ তুমি হচ্ছে বেকিং সোডা বা বেকিং পাউডার দুইটার একটা ইউজ করলেই হবে। আমি এখানে বেকিং সোডাটা ইউজ করেছি কারণ মিষ্টির জন্য বেকিং সোডাটা অনেকটা বেশি ভালো হয় এজন্য। তো দেখো আমি এখন এই সম্পূর্ণ উপকরণগুলো ভালো করে মিক্স করে নিব, যাতে সম্পূর্ণ একদম দুধের সাথে তারপর হচ্ছে ময়দার সাথে মিশে যায়। দেন তারপর এখানে আমি ঘি ইউজ করব। অনেকে বলে যে তেল ইউজ করতে, কিন্তু আমি তাদেরকে না করব, কারণ তেলটা ইউজ করলে, ঘি ইউজ করলে যে মিষ্টির একটা টেস্ট পাওয়া যায়, তেলটা ইউজ করলে কিন্তু সেটা পাওয়া যায় না। তেল ইউজ করতে পারো যদি তার সাথে আবার ডালডা ইউজ করো, তাছাড়া আমি মনে করব যে ঘি দিলেই বেস্ট হবে। তো তারপর দেখো আমি কিভাবে মেখে নিচ্ছি। খামিরটা করার আগে এইভাবে ঘির সাথে পুরো দুধটাকে এইভাবে ভালো মতো একদম মেখে নিতে হবে। তো মেখার পরে এই যে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, যখন তোমার হাতের মুঠে এরকম বলের মতো করতে পারবা এবং উপর থেকে ফেলে দিলেও ভাঙবে না, তখন ভাববা যে তোমার খামিরটা হয়ে গেছে। আবার হাত দিয়ে একটু ভাঙলেই ঝুরো ঝুরো হয়ে যাবে, তখন ভাববা যে তোমার এটা খামিরের জন্য একদম উপযোগী হয়ে গেছে। তখন তুমি এখানে অল্প অল্প করে দুধ নিয়ে এটাকে মেখে নিতে পারো খামির তৈরির জন্য। আরেকটা কথা, এখানে কিন্তু পানিও ইউজ করতে পারো, বাট আমি এখানে দুধ নিয়ে নিয়েছি পানির পরিবর্তে। সো আমি দুধ দিয়েই করতেছি, এজন্য এখানে দেখো আমি একটু একটু একবারে বেশি দুধ দিয়ে যাবে না, অল্প অল্প করে নিয়ে তারপর এটাকে মাখতে হবে।
কারণ একদম বেশি লিকুইডও করা যাবে না, আবার একদম যেন শক্ত না হয়ে যায়। তো দেখো আমার খামিরটা কিন্তু যখন দেখবা বাটি থেকে এভাবে উঠে উঠে চলে আসছে তখনই ভাববা যে তোমার খামিরটা মনে হয় পারফেক্ট হয়ে গেছে। তো দেখো আমি দেখিয়ে দিচ্ছি যে আমার এটা কতটা সুন্দর হয়েছে খামিরটা। তো এটাকে আরও বেশি ভালো করে এভাবে করে মথতে হবে যাতে তোমার খামিরটা সুন্দর হয়। তো খামির যত ভালো হবে মিষ্টি তত সফট হবে। তো দেখো আমি এভাবে যেভাবে করতেছি ঠিক এভাবে যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের কিন্তু মিষ্টি পারফেক্ট হবে, একদমই তোমাদের মিষ্টি শক্ত হয়ে যাবে না এবং দেখতে অনেক সুন্দর হবে। তুমি বাসায় বানিয়ে এটা তোমাদের বাচ্চাদের বা ফ্যামিলির সামনেও প্রেজেন্ট করতে পারো। তো আমি এটা কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। তো দেখো আমি হাত দিয়ে দেখলাম, তো আমি একটু ঘি মেখে নিলাম হাতে। তো এখান থেকে আমি একটুখানি নিয়ে হচ্ছে গোল গোল করব। তোমরা ইচ্ছা করলে লম্বা শেপেও বানাতে পারো, আমি হচ্ছে গোল শেপ করে বানাবো। গোল গোল টাইপের দেখতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে, তো এই জন্য আমি গোল শেপ বানাবো। তো দেখো আমি কতটা মসৃণ করে এখন গোল গোল শেপ দিয়ে নিলাম। দেখো আমার মিষ্টিগুলো কত মসৃণ দেখাচ্ছে। তো এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব একে একে। তো আমার মিষ্টিগুলো হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে এগুলা এই যে ভেজে দেব। আর শোনো একটা কথা বলি সবাইকে, যখন তেলটা হালকা গরম হবে তখনই মিষ্টিগুলো দিবা, পুরোপুরি গরম হওয়ার পরে মিষ্টিগুলো কখনোই দিবা না, কারণ পুরোপুরি গরম হওয়ার পরে মিষ্টিগুলো দিলে মিষ্টিগুলো আগে থেকে পুড়ে যাবে, ভিতরে কিন্তু হবে না। তখন আর চিনি শিরাতে দিলে কোনো লাভ নেই, কারণ যা হওয়ার এই তেলে যখন দিচ্ছ এটা এখানে এখানেই কিন্তু মেন। তো এর জন্য যখন তেলটা হালকা গরম হবে তখনই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তো দেখো আমি মিষ্টিগুলো সুন্দর মতো হালকা হালকা করে ভেজে নেব। তো আমি কালারটা দেখিয়ে দিব ঠিক কেমনটা কালার হয়। তো আমার মিষ্টিগুলো এই যে এরকম হালকা তেল দিয়ে এভাবে তোমার বারবার নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু এক পাশ লাল হয়ে যাবে আর এক পাশ সাদা থেকে যাবে, দেখতে বাজে দেখাবে। এই জন্য সারাক্ষণই এটাকে নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। আর আস্তে আস্তে আমার মিষ্টিগুলো কিন্তু ফুলে যাচ্ছে, এই জন্য আমি একটু ছোটো করে বানিয়েছিলাম। চাইলে তুমি আরও এটাকে বড় বানাতে পারো, বাট আমি এগুলো ছোটো ছোটো বানিয়েছি। দেখতে খুব সুন্দর লাগে, ছোটো মিষ্টিগুলো খেতেও ভালো লাগে এই কারণে। তো দেখো আমার কিন্তু অনেকটা ব্রাউন কালার চলে এসেছে, আর আরও এটাকে আমি আরও একটু ব্রাউন করব। এই দেখো এখন অনেক সুন্দর একটা কালার আসছে না, আমি এই কালারটাই রেখে দেবো। এর থেকে বেশি কালো করলে, হ্যাঁ কালো করা যায় সেটা তোমাদের ইচ্ছে, বাট আমার একটু ব্রাউন কালার থাকলে ওইটা দেখতে ভালো লাগে, এই জন্য আমি একটু ব্রাউন কালার করে নিলাম। দেখো মিষ্টিগুলো কত সুন্দর হয়ে ফুলেছে না, তো আমার কিন্তু মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। আর দেখো কতটা ফুলে একদম ফেটে ফেটে যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা সফট হয়েছে। তো তারপর আমি এগুলো মিষ্টির শিরার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি ঠিক তিন মিনিটে এটা জাল করব, বেশি জাল করব না। তো আমি তিন মিনিটের মতো এখানে জাল করে নেবো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর অবশ্যই যদি কোনো ছিদ্র থাকে তোমাদের ঢাকনায়, তাহলে আমি এভাবে কাগজ দিয়ে দেখো মুখটা আটকে দিয়েছি, যাতে ধোঁয়াগুলো বাইরে বেরোতে না পারে। তো দেখো আমার মিষ্টিগুলো কিন্তু সুন্দর মতো জাল হচ্ছে। তো এভাবে তিন মিনিট রেখে এভাবে ঢাকনা দিয়ে রাখলেই তোমাদের পারফেক্ট মিষ্টি হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।